নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। চট করে এক নজরে দেখে নেব যে আজকে আমাদের দিন কেমন কাটতে পারে। আজকে প্রথমেই বলবো যে আপনারা যারা হয়তো অনেকটা কষ্ট করে ভালোবাসা দিয়ে কোনো একটা নিজের জায়গা তৈরি করেছিলেন বহুদিন ধরে হয়তো, এবং খুব ধীর ধীর গতিতে হয়তো তৈরি করেছিলেন, হ্যাঁ, তো সেই যে জায়গাটা, সেটাতে না আপনি বুঝতে পেরে গেছেন যে সেই জায়গাটা আমার আর টিকবে না। হ্যাঁ, কোনো কর্ম আপনার বা কোনো ভালোবাসার জায়গা যেটাই হোক না কেন, সেটা আপনার আর টিকবে না, এটা আপনি বুঝতে পেরে গেছেন। তো সেটা যে আপনি বুঝেছেন, আপনি বুঝে সেখান থেকে যে আপনি পথ চলা, আর এটা আপনার সঙ্গে বারবারই ঘটে, তো সেখান থেকে বারবার মুভ অন করে যাওয়াটা, এইটা আপনার একটা হ্যাবিটে দাঁড়িয়ে গেছে এবং আপনি জানেন যে আপনাকে মুভ অন করে যেতে হবে। তো আপনি মুভ অন করে যান। এবং এই যে এই যে আপনার যাতায়াতের পথে আপনি যে জ্ঞানটা অর্জন করেন, হ্যাঁ, এই যে এত কিছু ঘটে যায় আপনার লাইফে বারবার, আপনি যে অর্জন করে নেন, সেখান থেকে একটা লেসন আপনি পেয়ে যান। তো এইটা পেতে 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 এখন আপনার এমন জায়গায় দাঁড়িয়ে গেছে যে এখন আপনার কোনো কষ্ট দুঃখ আর কিছুই কাজ করতে চায় না। আপনার লাইফে এই সাইকেলটা হয়তো অনেক দিন ধরেই রিপিটেডলি চলছে, এরকমও হতে পারে। তো আপনি জানেন যে নিজের হার্টকে কিভাবে হিল করে নিতে হয় এবং আপনার সমস্ত ইমোশন বা যা কিছু সেগুলোকে আবার আবার ওই মানে বলা যেতে পারে যে মাটি চাপা দিয়ে বা জলে ভাসিয়ে আপনি আবার এগিয়ে যান, অত আপনি ভাবেন না। হ্যাঁ, আর সবাই সবাই চায়, হয়তো আজকেও চাইবে আপনার লাইফে সমস্যা তৈরি করতে বারংবার বারংবার, এরা এতেই খুশি হয়, কিন্তু কিছু করার নেই। আপনি সেই জায়গাটার থেকে মানে আপনি এদেরকে চিনে গেছেন, বুঝে গেছেন, আপনি এদের সাইকেলটাও ধরতে পেরে গেছেন যে এরা কি করতে চায় আমার সঙ্গে। কিন্তু আপনি আপনার নিজের মধ্যে খুশি থাকবেন এবং নিজের খুশিকে ক্লেম করবেন। হয়তো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার একটু মুশকিল তৈরি হচ্ছে, বাট আপনি সেটা পারবেন। আপনি মাথা খাটিয়ে চলা, হ্যাঁ, ভীষণ মাথা খাটিয়ে চলবেন আপনি আগে আগামী দিনগুলোতে, এবং আপনার কর্মে কর্মে আবার সাফল্য আসা, আবার কর্মে এগিয়ে যাওয়া, হয়তো যেটা স্টপ হয়ে গেছিলো সেটা আপনি করবেন। ওভারঅল আপনার নিজের হিলিংয়েও আপনি কনসেন্ট্রেট করেছেন অলরেডি, আপনি হিলিংও করতে পারবেন। যাই ঘটে যাক না কেন, ভালো থাকুন, ঈশ্বরের শরণে থাকুন। দেখা হবে আবার পরবর্তী রিডিংয়ে। রাধে রাধে।